কি অবস্থা MONA? যেই সকল চোরেরা, এমপিরা, মন্ত্রীরা জনগণের টাকা মারি, দেশের টাকা মারি এখন দেশের বাইরে চলে যাইতেছে, তাদেরকে কাপাক করে ধরি ফেলো, তাদেরকে ধরি আইনের হাতে তুলি দাও। এই দেশের মাটিতে তাদের বিচার হবে। তাদের অবৈধ সম্পদ দিয়ে এই দেশের রাষ্ট্রের উন্নয়ন হবে, এই দেশের জনগণের উন্নয়ন হবে। তারা যেই পরিমাণে অবৈধ সম্পদ অর্জন করছে, ওই টাকা বাজেয়াপ্ত করি, তাদের ব্যাংক ফ্রিজ করি, তাদের সম্পত্তি বিক্রি করি, অবৈধ সম্পদের কথা বলতেছি, তারপরে এই দেশের রাষ্ট্রীয় উন্নয়ন কাজে কি ওই টাকা লাগাইতে হবে। এই টাকা নিয়ে সে কোথাও যাইতে পারবে না। এটা তার বাপের টাকা না, এটা তার মার টাকা না, তার চৌদ্দ গোষ্ঠীর টাকা না, এটা জনগণের টাকা, এটা রেমিটেন্স যোদ্ধাদের টাকা, এটা গার্মেন্টস শ্রমিকদের টাকা, এটা তোমার আর আমার টাকা। সুতরাং এই টাকা খাই এত কোথাও চলে যাবে না, নো ওয়ে, কোনো সুযোগ নাই। এই ধরনের যত সব চোর বাটপাররা যেখানে যেখানে দেখবে তাদেরকে কাপাক করে ধরি ফেলো, নাহলে আইনশৃঙ্খলা বাহিনীর খবর দাও, তাদেরকে ধরি তাদের সম্পদকে বাজেয়াপ্ত করি ডাইরেক্ট সোজা বাংলা কথা কি রাষ্ট্রের উন্নয়ন কাজে লাগাইতে হবে। 11 লক্ষ কোটি টাকা নাই করে ফেলছে, 11 লক্ষ কোটি টাকা, যেগুলা দিয়ে মনে করো দেখি তোমার 20-30টা পদ্মা সেতু আর হচ্ছে 120-30টা কিয়া মেট্রো রেল বানান যাইতো, খোকলা বানাইয়া লাইছে দেশ এটারে, খোকলা হারামির বাচ্চা বলে। অথচ এগুনে আঙ্গর লাইফ এটারে হেল করে দিছে। নাগরিক সুবিধা বলতে যে জিনিসগুলো আমাদের পাওয়ার কথা ছিল তার কোনো কিছু আমরা পাইতেছি না। সুতরাং চোর হইব যেখানে, মারিব সেখানে। চোরের দাঁত ভাঙি দাও, চোরের হাত ভাঙি দাও, ভাঙি তাদের সম্পদ বাজেয়াপ্ত করি তাদের অবৈধ সম্পদ এই দেশের উন্নয়ন কাজে লাগাইতে হইব, কোনো কথাবার্তা নাই, ঠিক আছে? এটা সবাই মনে রাখবে MONA।